Hi guys, আসসালামু আলাইকুম, welcome to my channel's new video. আজকে আমরা চলে এসেছি চায়ের দেশ শ্রীমঙ্গলে। হঠাৎ করেই মনে হলো একটা ট্যুর দিই, কিন্তু কোথায় যাওয়া যায়? হঠাৎ মনে হলো সিলেট বা শ্রীমঙ্গলের দিকে যাই। বাট সিলেটে যেহেতু অনেকবার গিয়েছি তাই ভাবলাম যে শ্রীমঙ্গলে যাই। শ্রীমঙ্গলে কখনো নাইট স্পেন্ড করা হয়নি, আগে ডে ট্যুরে এসেছিলাম। সো যেই ভাবনা সেই কাজ, মাত্র এক দেড় ঘন্টার প্রিপারেশনে আমরা বের হয়ে গেলাম। বাট আমাদের সবচেয়ে বড় টেনশন যে রিসোর্ট তো আমরা বুকিং দেইনি, তো সেখানে আমরা রিসোর্ট পাবো কি পাবো না। তো শ্রীমঙ্গলে পৌঁছে দুই একটা রিসোর্ট দেখলাম, বালিশিরা, নোভেম, বাট এগুলো একটাতেও বুকিং পাচ্ছিলাম না। এগুলো অনেক আগে বুকিং না দিলে খুব একটা খালি পাওয়া যায় না। আরও বেশ কয়েকটা রিসোর্ট দেখলাম, ম্যাক্সিমাম জায়গায় বুকিং পাচ্ছিলাম না, আর দুই একটা যা পাচ্ছিলাম সেগুলো পছন্দ হচ্ছিল না। শেষ পর্যন্ত একটা রিসোর্ট পেলাম, এটার নাম বনলতা। রিসোর্টটা একদমই হাইফাই না, বাট অনেক সুন্দর। এমন টিনের দুই তিনতলা বাড়ি আসলে আমার খুব পছন্দ। এমন বাড়িতে আমার কখনোই নাইট স্পেন্ড করা হয়নি। রিসোর্টটাতে অনেক ফুল গাছ, এনভায়রনমেন্টটা আসলেই খুব সুন্দর। রিসোর্টটা বালিশিরা থেকে একদমই কাছে। রিসোর্টটার যেই বিষয়টা আমাকে সবথেকে বেশি অবাক করেছে সেটা হচ্ছে রিসোর্টের রুম ভাড়া। দুটা রুম আমাদের কাছে তিন হাজার টাকা চাইলো, আমরা বার্গেনিং করে পঁচিশশো টাকায় নিলাম। তার মানে পার রুম আমাদের পড়ছে সাড়ে বারোশো টাকা। এত কম ভাড়ায় এরকম একটা রিসোর্ট পাওয়া যাবে এটা আমি কল্পনা করিনি। এই ক্যাটাগরির আরও কিছু রিসোর্ট আমি দেখে এসেছি যেগুলোর লোকেশন অনেক দূর, বাট পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকা ভাড়া যাচ্ছে। সেই তুলনায় এটার ভাড়াও কম, আবার লোকেশনটাও খুব ভালো। আর যদি এই রুমটা ঘুরে দেখাই, রুমটা আসলে চারজন থাকার মতো। দুটা ডাবল বেড আছে, একটা টিভি আছে, আর খুব সাদামাটা নর্মাল। রুমে ওয়াইফাই আছে। আসলে আমরা এখানে খুব বেশিক্ষণ স্টেও করব না, যেহেতু সারা রাত জার্নি করে এসেছি, তাই আমরা একটু রেস্ট নিয়ে বের হয়ে যাব। আমরা দোতলা রুম নিয়েছি, তিনতলায় আরও দুটা রুম আছে। উপরের ওরা যে হাঁটাহাঁটি করতেছে সেই শব্দ আমরা পাচ্ছি। যেহেতু এটার ফ্লোর কাঠের, এমনটা হবেই, তো আমার কাছে ভালোই লাগছে। তো এখন দেখাই এই রিসোর্টের ওয়াশরুমটা। রিসোর্টটা যদিও টিনের, বাট ওয়াশরুম কিন্তু টাইলস করা। এটা অনেকটা building types, high commode, toiletries সবই ছিল, ও সব কিছু মিলে ঠিকঠাক। সকালে এখন পর্যন্ত আমাদের ব্রেকফাস্ট করা হয়নি, এখন এগারোটা বারোটার মতো বাজে। তো আমরা এখন সবার আগে ব্রেকফাস্ট করতে বের হব। রিসোর্টটাতে বেশ কয়েকটা ফলের গাছও আছে। আমরা দেখলাম যে গাছে পেঁপে ঝুলছে। ও রিসোর্টের মালিক আমাদেরকে পেঁপে কেটে খাওয়ালো। সে ভীষণ আন্তরিক। খুব ইচ্ছা ছিল যদি শ্রীমঙ্গলে রাতে থাকি তাহলে গ্র্যান্ড সুলতানে থাকবো, বাট বুকিং ছাড়া তো নোভেম আর বালিশিরাই পাইলাম না, আর grand sultan তো পাওয়ার প্রশ্নই ওঠে না। আমরা এখন ব্রেকফাস্ট করতে যাচ্ছি রিজিক রেস্টুরেন্টে। এটাই নাকি সিলেটের সবথেকে বেস্ট রেস্টুরেন্ট। ও আমরা এখান থেকে চিকেন খিচুড়ি অর্ডার দিলাম, টেস্ট ভালো ছিল। দেন খেয়ে আমরা নূরজাহান টি স্টেটে চলে গেলাম। এখন যেহেতু মার্চের লাস্ট, তাই চা পাতার গাছের রং কিছুটা কালচে, বাট যখন বর্ষাকাল হয় তখন এই জায়গাটায় চা পাতা গাছগুলোর রং খুব সুন্দর লাগে। আমার কাছে শ্রীমঙ্গলের চা বাগান দেখার জন্য সবথেকে বেস্ট জায়গা মনে হয় নূরজাহান টি স্টেট। এই জায়গাটা খুবই সুন্দর আর খুবই নিরিবিলি, আশেপাশে খুব কম মানুষই দেখা যায়। তো আমরা কিছুক্ষণ সেখানে টাইম স্পেন্ড করে চলে যাব মাধবপুর লেক, সেখানে আমরা সারা সন্ধ্যা কাটিয়ে আসব। নূরজাহান টি স্টেট থেকে মাধবপুরের দূরত্ব আঠারো থেকে বিশ মিনিটের মতো। পুরো রাস্তা ঘেরা চা বাগান। এই রোডটা দিয়ে যেতে আপনি একটুও বোর হবেন না, কারণ ভীষণ সুন্দর জায়গা। আমরা এবার লাউয়াছড়ায় যাচ্ছি না, লাস্ট যেবার এসেছিলাম সেইবার লাউয়াছড়া অনেক টাইম স্পেন্ড করেছি। লাউয়াছড়া যাওয়ার রাস্তাটা ভীষণ সুন্দর, দুই পাশে ঘন জঙ্গল। লাউয়াছড়ার ভেতরটাও কিছুটা বন জঙ্গলের মতোই। আর সেখানে সবথেকে বড় আকর্ষণ হচ্ছে সেখানকার রেল স্টেশনটা। এরকম বনের মধ্যে রেল স্টেশন মনে হয় এটাই একমাত্র Bangladesh এ। বেশ কিছু দেশি বিদেশি মুভির কাজ হয়েছে, উল্লেখযোগ্য আমার আছে জল। এখানে গিয়ে অনেকে ছবি তুলে, আপনারা চাইলে সেখান থেকে ঘুরে আসতে পারেন, বাট আমরা যাচ্ছি না যেহেতু আমরা আগেও গিয়েছিলাম। চলে এসেছি মাধবপুর লেকে। এই জায়গাটা আসলে অন্যরকম সুন্দর, ছবিতে আসলে ওরকম ভালো লাগছে না, বাট সরাসরি অনেক সুন্দর। এটার দুই পাশেই চা বাগান আছে, চাইলে আপনারা চা বাগান থেকে ঘুরে আসতে পারবেন। অনেকেই গিয়েছে, বাট আমরা যাইনি যেহেতু আমরা এসেছি চা বাগান থেকে। সন্ধ্যা পর্যন্ত আমরা এখানেই টাইম স্পেন্ড করলাম। আমার হঠাৎ মনে হলো যে গ্র্যান্ড সুলতানে রেস্টুরেন্টে খাওয়ার জন্য যাওয়ার কোনো অপশন আছে কিনা। তারা বলল যে আমরা চাইলে ইভিনিং স্ন্যাক্সটা সেখান থেকে নিতে পারবো। রাত নয়টা পর্যন্ত ওদের ইভিনিং স্ন্যাক্সের সময় থাকে, তো আমি সাথে সাথে বুকিং করে দিলাম। তাছাড়া তারা বলল যে ওদের দুপুরে বাফেট লাঞ্চ এর জন্য তারা বাইরের গেস্ট অ্যালাউ করে। যেহেতু লাঞ্চ টাইম শেষ আর নেক্সট ডেতে লাঞ্চ টাইমের আগে আমরা ব্যাক করব, তাই আমি জিজ্ঞেস করলাম সকালে ব্রেকফাস্ট করা যাবে কিনা, বাট সেই অপশনটা নেই, কারণ যেহেতু ওদের ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি, গেস্ট বেশি থাকে, তাই ওরা বাইরের গেস্ট অ্যালাউ করে না। আমার আফসোস হচ্ছে যে আমি কেন আরও আগে কল করলাম না, তাহলে আমরা হয়তো বাফেট লাঞ্চটা নিতে পারতাম বা ইভিনিং স্ন্যাক্সের জন্য আরও আগে আসতে পারতাম, তাহলে আমরা ডে ভিউটা এনজয় করতে পারতাম। বাট নাইট ভিউটাও অ্যাকচুয়ালি ভালোই ছিল। রিসোর্টের ভিতরের স্পেস অ্যাকচুয়ালি বিশাল বড়।
আমরা চারিদিকে ঘুরে দেখছিলাম। আমরা রিসোর্টের ভিতরেই গাড়ি পার্কিং করেছি। যেহেতু প্লেসটা অনেক বড় তাই খুব বেশি মানুষ চোখে পড়ছিল না। তো আমরা ভাবলাম যে আমরা যেহেতু ইভিনিং স্ন্যাক্সের জন্য এসেছি তাই আগে আমরা অর্ডার করব, দেন আমরা একটু ঘুরবো। তো খাবার অর্ডার করার জন্য আমরা রেস্টুরেন্টের দিকে যাচ্ছি। এর আগেও আমি বেশ কয়েকটা ফাইভ স্টার হোটেলে ছিলাম, যেমন Royal Tulip, Mermaid, but the Palace, Grand Sultan এগুলো অ্যাকচুয়ালি অন্য লেভেলের। যদিও সবগুলোই ফাইভ স্টার, বাট এগুলো অন্যরকম সুন্দর। আর প্লেসটা অনেক হাইফাই, এদের সার্ভিসও ভালো, এদের বিহেভিয়ারও অনেক ভালো। গ্র্যান্ড সুলতানের রেস্টুরেন্টটা অ্যাকচুয়ালি পাহাড়ের উপরে, তো আমরা উপরে আসলাম। এখান থেকে ভিউ আরও অনেক বেশি ভালো লাগছে, চারিদিক দেখা যাচ্ছে। আমার কাছে মনে হচ্ছে ডে ভিউ থেকেও নাইট ভিউটাই বেশি সুন্দর। এখানে এসে আমার এখানে থাকার আগ্রহ আরও তিন গুণ বেশি বেড়ে গেছে। নেক্সট আসলে আমাকে অবশ্যই এখানে থাকতে হবে। শুনেছি ভিতরে একটা চা বাগান আছে, যদিও এত রাতে আমরা ওইদিকে যাব না। আমরা এখন আপাতত খাবার অর্ডার করব। এখানে স্টাফদের ব্যবহার ভীষণ ভালো ছিল, এমনকি তারা ভীষণ ফ্রেন্ডলি। আর মেনু দেখেও আমার কাছে অনেকটা অবাক লেগেছে, কজ অন্য অনেক জায়গা থেকে এখানে খাবারের দাম কম। যেমন আমি মারমেডে চা অর্ডার করেছিলাম, যেটার প্রাইস ছিল দেড়শো প্লাস, আর এখানে চায়ের দাম পঁচানব্বই টাকা। তো সেই তুলনায় দাম তো কিছুটা অবশ্যই কম। তো আমরা বার্গার অর্ডার করলাম, যেটার প্রাইস নিচ্ছে সাড়ে পাঁচশো টাকা। আর আমার কাছে যথেষ্ট রিজনেবল মনে হয়েছে, কজ আমরা বাইরে এইরকম দামি বার্গার খাই। সো আমরা আবার ঘুরতে বেরোয় গেলাম আর বলে গেলাম যদি খাবার রেডি হয়ে যায় তাহলে আমাদেরকে যেন কল দিয়ে জানায়। আমরা যখন রিসোর্টে আসলাম তখনই ওরা আমাদের নাম্বার রেখে দিয়েছিল রিসেপশনে, তো আমাদের নাম্বার তাদের কাছে অ্যাকচুয়ালি আছে। আসলে রিসোর্টটা এত বড় যে কোনো মানুষই চোখে লাগতেছে না। এই রিসোর্টে কিন্তু গলফ খেলার ব্যবস্থা আছে, তাছাড়াও বিভিন্ন আউটডোর গেমিংয়ের ব্যবস্থা আছে। সাইডের দিকে একটা কিড জোন আছে, বাচ্চাদের নিয়ে আপনারা চাইলে সেখান থেকে ঘুরে আসতে পারবেন। রিসোর্টের পিছনের দিকে একটা সুইমিং পুল আছে, আমরা যদিও সেদিকে যাচ্ছি না, আমরা অ্যাকচুয়ালি যাচ্ছি ক্যানেলের দিকে। এখানে একটা ক্যানেল আছে যেটার উপরে একটা ছোট ব্রিজ আছে, ওখান থেকে ছবি খুব ভালো আসবে। তো আমার খুব ইচ্ছা হলো যে আমি ওখানে একটা ছবি তুলব। এই সাইডের ভিউটা আমার আসলে খুব ভালো লেগেছে, খুবই সুন্দর গুছানো। ব্রিজের নিচে যে লাইটিংটা করা, এর জন্য এই ক্যানেলটাকে খুবই সুন্দর লাগছে। এই রিসোর্টে ম্যাক্সিমাম টাইমটা আমি এখানেই কাটিয়েছি। এখানে লাইটিংয়ের সেট আপটা ভালো, তাই দেখতে সব কিছুই খুব ভালো লাগছে। আর চারিদিকে আসলে অনেকগুলো দোলনা আছে, ওখানেও বসে কিছুটা টাইম কাটানো যায়। তো এর মধ্যে আমাদের কল চলে আসছে, আমাদের ফুড রেডি। তো আমরা এখন আবারও রেস্টুরেন্টের দিকে যাচ্ছি।
আপনারা যদি আমাদের মতো রুমের বুকিং না পান তাহলে অ্যাটলিস্ট এরকম একটা রেস্টুরেন্টের সার্ভিসটা নিতে পারবেন। grand sultan থেকে এক কাপ চা তো খেয়েই যাওয়া যায়। চায়ের দেশে আসবেন আর চা খাবেন না তা কি হয়? আর আমরা চায়ের সাথে টাও খাচ্ছি। এখানে বার্গারের টেস্ট ভালো ছিল, এমনকি এটার সাথে যে ফ্রেঞ্চ ফ্রাই থাকবে সেটা কিন্তু মেনুতে লেখা ছিল না, বাট ওরা দিয়েছে। তো সব কিছু মিলে আমার কাছে বেশ ভালো লেগেছে। আর বার্গারটার সাইজ অনেক বড় ছিল, একজনের খাওয়া খুব ডিফিকাল্ট, যেহেতু আমি খুব কম খাই। ও যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, আর যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকে তাহলে অবশ্যই করে দিবেন। আল্লাহ হাফেজ।